প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তিন হাজার পাঁচশো তিয়াত্তরটি পদে চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো তিয়াত্তরটি পদে সাপ্তাহিক নিয়োগ বিজ্ঞপ্তি একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ যে প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মোট পদের সংখ্যা এবং আবেদনের শেষ তারিখ এবং আবেদনের পদ্ধতি, অর্থাৎ আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সমন্বিত এগারো ব্যাংক অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট আঠারোশো আশি জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে পারবেন। এরপর নেওয়া হবে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, এখানে সর্বমোট দুইশো সাঁইত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। এরপর পরিবেশ অধিদপ্তরে সর্বমোট একশো আটাশি জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ বিশে নভেম্বর। সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রাম, এখানে সর্বমোট একশো সাতাশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ উনিশে নভেম্বর। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষে সর্বমোট একশো পনেরো জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এরপর নেওয়া হবে কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারের কার্যালয় ঢাকা, এখানে সর্বমোট নিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। আবেদনের সর্বশেষ তারিখ সতেরো নভেম্বর। আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। বাংলাদেশ জাতীয় জাদুঘর, এখানে সর্বমোট আটাশি জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ তেইশে নভেম্বর। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। জেলা প্রশাসক কার্যালয় বরিশাল, এখানে সর্বমোট তিরাশি জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এছাড়া পরিকল্পনা বিভাগে সর্বমোট পঁয়ষট্টি জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এরপর রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সর্বমোট ছাপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ নয় নভেম্বর। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে সর্বমোট চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। এরপর চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে সর্বমোট সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের সর্বশেষ তারিখ নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সর্বমোট চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশ, এখানে সর্বমোট উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ তেইশে নভেম্বর।
তাছাড়া জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর, এখানে সর্বমোট পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে সর্বমোট একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। মংলা বন্দর কর্তৃপক্ষে সর্বমোট তিরিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ বিশে নভেম্বর। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সর্বমোট তিরিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এছাড়াও জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী, এখানে সর্বমোট উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। বিএফ শাহীন ইংলিশ মিডিয়াম কলেজে সর্বমোট আঠাশ জন লোক নিয়োগ করা হবে। B F Shaheen English medium college, এখানে সর্বমোট আঠাশ জন লোক নিয়োগ করা হবে। আবেদন শেষ তারিখ আঠারোই নভেম্বর। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সর্বমোট চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এরপর Padma Cantonment Public School and College, এখানে সর্বমোট বিশ জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসকের কার্যালয় পাবনা, এখানে সর্বমোট আঠারো জন লোক নিয়োগ করা হবে। আবেদন শেষ তারিখ বিশে নভেম্বর। এরপর Civil Aviation School and College Kurmitola, এখানে সর্বমোট আঠারো জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ এগারোই November. Bangladesh Supreme Court High Court বিভাগ, এখানে সর্বমোট সতেরো জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ এগারোই November. Chittagong dry dock limited, এখানে সর্বমোট পনেরো জন লোক নিয়োগ করা হবে। Bangladesh Overseas Employment and Services Limited, এখানে সর্বমোট চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের সর্বশেষ তারিখ তেইশে November. National Institute of E N T, এখানে সর্বমোট চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। এছাড়াও Cantonment Public School and College Rangpur, এখানে সর্বমোট বারো জন লোক নিয়োগ করা হবে। তাছাড়া জেলা প্রশাসক কার্যালয় ঢাকা, এখানে সর্বমোট বারো জন লোক নিয়োগ করা হবে। Navy Institute of Institute Management, এখানে সর্বমোট নয় জন লোক নিয়োগ করা হবে। এরপর Baridhara Scholars International School and College, এখানে সর্বমোট আট জন লোক নিয়োগ করা হবে। আবেদন সর্বশেষ তারিখ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ। Dhaka Electric Supply Company Limited, এখানে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। আবেদন শেষ তারিখ হচ্ছে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ। বাংলাদেশ ব্যাংক স্কুল আদর্শ উচ্চ বিদ্যালয়, এখানে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। আবেদন সর্বশেষ তারিখ তেরো নভেম্বর। এখানে আপনারা অনলাইন ইমেলের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে একজন লোক নিয়োগ করা হবে। আবেদনের সর্বশেষ তারিখ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। ভিউয়ার্স, এই ছিল সকল চাকরির সারসংক্ষেপ। এখন বিস্তারিত জানতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে দশটি ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠানে অফিসার পদে সর্বমোট এক হাজার আটশো আশি জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এ পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স এক সাত দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের সর্বশেষ তারিখ তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এখানে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশত টাকা, যা ডাচ বাংলা ব্যাংকের পকেট অ্যাকাউন্টের মাধ্যমে পরিশোধ করতে হবে। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশেও এখানে আবেদন করা যাবে। আবেদনের বয়স নির্ধারণ করা হয়েছে এক দশ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। আবেদনের সর্বশেষ তারিখ তেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ। এরপর পরিবেশ অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট একশো আটাশি জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এখানে আবেদন করার জন্য এক নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত আটষট্টি টাকা, দুই থেকে বারো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা এবং তেরো থেকে ষোলো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। এরপর চট্টগ্রাম সিভিল সার্জনের কার্যালয়েও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ পদের সংখ্যা হচ্ছে স্বাস্থ্য সহকারী এই পদে এই পদে সর্বমোট একশো চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাশ হলেই এখানে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স নির্ধারণ করা হয়েছে উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে। এখানে আবেদনের সর্বশেষ তারিখ উনিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এরপর চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারের কার্যালয় ঢাকা, এখানে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ পদের সংখ্যা হচ্ছে সিপাহী পদে। এই সিপাহী পদে সর্বমোট বায়ান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের সর্বশেষ তারিখ সতেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয় ঢাকা, এখানেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তার মধ্যে অফিস সহায়ক পদে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে, অর্থাৎ উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স নির্ধারণ করা হয়েছে এক দশ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য করা হয়েছে, অর্থাৎ চল্লিশ বছর পর্যন্ত করা হয়েছে। এখানে আবেদন সর্বশেষ তারিখ তেইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। পরে জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে সর্বমোট তিরাশি জন লোক নিয়োগ করা হবে। অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। এরপর পরিকল্পনা মন্ত্রণালয়, পরিকল্পনা বিভাগ, এখানে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। তার মধ্যে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই পদে সর্বমোট তেরো জন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর পদে চারজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে উনিশ জন এবং এরপর অফিস সহায়ক পদে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। অর্থাৎ এই সার্কুলারটিতে সর্বমোট পঁয়ষট্টি জন লোক নিয়োগ করা হবে।
বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের সর্বশেষ তারিখ পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এছাড়াও রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানেও আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, এখানেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানেও আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এরপর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়েও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স নির্ধারণ করা হয়েছে এক এগারো দুই হাজার পঁচিশ তারিখে, সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে। আবেদনের সর্বশেষ তারিখ তেইশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এরপর জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর, এখানেও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এখানে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর মংলা বন্দর কর্তৃপক্ষ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার সর্বশেষ তারিখ বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। তারপর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়েও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়েও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। Civil aviation school and college, এখানেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ, এখানে সর্বমোট সতেরোটি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এইচএসসি পাশ হলেই এখানে আবেদন করতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স নির্ধারণ করা হয়েছে এক দশ দুই হাজার পঁচিশ তারিখে, সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনার অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে পারবেন। আবেদনের সর্বশেষ তারিখ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা। এরপর বাংলাদেশ নৌবাহিনীতেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। Bangladesh Overseas Employment and Services Limited অর্থাৎ বিএসএল এ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই আবেদন করতে পারবেন। পর Cantonment Public School and College Rangpur, এখানে সহকারী শিক্ষক পদে বারো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা, ভূমি অধিগ্রহণ অনুবিভাগ, এখানেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানেও আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠানে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এখানে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।